নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে প্রথমেই মহা অষ্টমীর সকলকে শুভেচ্ছা জানাই। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. Three of Cups, Six of Pentacles, supporting <coughs> কার্ডে এসেছে, Five of Wands, Temperance, Four of Pentacles, Seven of Wands, Five of Pentacles, Four of Pentacles, Five of Pentacles দুটোই এসেছে। আবার সেভেন অফ সোর্ডস, সেভেনের নিচে সেভেন, ফাইভের নিচে ফাইভ। দেখুন কি সুন্দর ব্যাপার। এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে Three of Cups. Three of Cups হচ্ছে সেলিব্রেশনের কার্ড, আনন্দের কার্ড, রিইউনিয়নের কার্ড। কোন জীবনে কাঙ্ক্ষিত বস্তু পাওয়ার পরে যে আনন্দ, সেই আনন্দের কার্ড। আর এইখানে সিক্স অফ পেন্টিকলস হচ্ছে দান ধ্যানের কার্ড, এখানে অহংকার না করার কার্ড। আপনিও যদি আপনার জীবনে এই রকম খুশি আপনি পেতে চান, আপনার কাঙ্ক্ষিত খুশি যদি আপনি পেতে চান, জীবনে যদি শান্তি চান, জীবনে যদি এই রকম সেলিব্রেশন চান, তাহলে আপনাকেও কিন্তু জীবনে অনেক নেগেটিভিটিকে ত্যাগ করতে হবে। আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি ডেভেলপ করতে হবে যার ফলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত বস্তুকে পাবেন। এবার দেখব কি নেগেটিভিটিকে ত্যাগ করলে আপনার জীবনে এই পজিটিভ জিনিসগুলো আসবে। আপনাকে এখানে মেসেজ দেওয়া হচ্ছে আর্তের সেবা করা। এখানে সিক্স অফ পেন্টিকলস হচ্ছে আপনার কাছে যদি এক্সেস কিছু থাকে তা অন্যকে দান করা, শুধু নিজের উপকারের কথাই না ভাবা, অন্যদের কথাও ভাবা। তো চলুন দেখি প্রথম আপনার জীবনে কি কি নেগেটিভ জিনিসকে ত্যাগ করা উচিত বর্তমানে। এইখানে প্রথম এসেছে ফাইভ অফ ওয়ান্স। আপনাকে বলা হচ্ছে এখানে ফাইভ অফ ওয়ান্স আসা মানে হচ্ছে এই কার্ডটাতে দেখুন একজন আরেকজনের দিকে ওয়ান্স উঁচিয়ে যেন একজন আরেকজনের দিকে যুদ্ধে বা ঝগড়ায় লিপ্ত। আর এই ব্যক্তিটি কিন্তু কারোর মুখের দিকে তাকিয়ে নেই, তার ওয়ান্সটি সে উঁচিয়ে রেখেছে ঠিকই, সে কিন্তু কাউকে আঘাতও করছে না, সে দেখছে তার উপর যদি আঘাত আসে তবেই সে আঘাত করবে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে আপনিও যদি এর আগে এমন হয়ে থাকে যে আপনার অন্যেরা যদি আপনাকে উস্কায় তো আপনি সঙ্গে সঙ্গে উস্কে যান এবং অন্যদের সঙ্গে এরকম ঝগড়া বিবাদে লেগে পড়েন, বা আপনি নিজে থেকেই কারুর না কারুর সঙ্গে ঝগড়া বিবাদে লেগে থাকেন, তাহলে সেখান থেকে নিজেকে পরিবর্তনের কথা বলা হচ্ছে। এখানে বলা হয়েছে আপনাকে আপনার মধ্যে যদি এমন কিছু থাকে নেগেটিভিটি, তাহলে সেটাকে ত্যাগ করে যখন আপনাকে কেউ অ্যাটাক করবে, আপনার উপর বিপদ আসবে, আপনাকে শুধু শুধু আপনার সঙ্গে কেউ শত্রুতা করবে, তখনই শুধু আপনি প্রত্যাঘাত করবেন। আপনি নিজে থেকে আঘাত করবেন না, আপনি প্রত্যাঘাত করুন এবং তাকে রোধ করার চেষ্টা করুন। এইখানে আপনার সঙ্গে যদি কেউ এই রকম করে তখন আপনি ফোর্স করুন, দরকার পড়লে ছোবল দিন, কিন্তু আপনি নিজে থেকে কোথাও এগিয়ে যাবেন না। বা কোনো কনস্পিরেন্সি যদি চার পাঁচজন মিলে কারোর বিরুদ্ধে গসিপ করে, কনস্পিরেন্সি করে, সেই বাজে সঙ্গ আপনি ত্যাগ করুন। দেখবেন মহিলাদের মধ্যে বিশেষ করে এমন হয়, যাদের জীবনে শুধু গয়নাগাটি, খাওয়া দাওয়া আর জামা কাপড় ছাড়া ভাবনা চিন্তার অন্য কিছু থাকে না, যাদের ব্রেন অন্যদিকে ডাইভার্ট হয় না, তারা কি করে এইরকম বসে অন্যদের গসিপ করে। আপনি তাদের মতো হতে যাবেন না, আপনি তাদের সঙ্গ ত্যাগ করুন, আপনি ভালো কিছু করুন। আপনি যদি আপনার ভালো লাগে তাহলে কোনো বই পড়ুন, সেই সময়ে আপনি চাইলে ভালো কন্টেন্ট দেখুন যেখান থেকে শিক্ষামূলক কিছু আপনি শিখতে পারেন, এমন কিছু করুন। এই নেগেটিভিটি দূর করুন, তবেই কিন্তু আপনার জীবনে এই সুখময় দিন আসবে, দুঃখের দিন অবসান হয়ে সুখের দিন আসবে এবং শান্তি এবং সমৃদ্ধির দিন আসবে। এর পরের কার্ড এসেছে আপনার জন্য টেম্পারেন্স। এইখানে আপনাকে বলা হচ্ছে জীবনে ব্যালেন্স মেনটেন করে চলতে। এই টেম্পারেন্সের দেখুন এটা হচ্ছে ব্যালেন্সের কার্ড, মাইন্ড বডি অ্যালাইন্টে আনার কার্ড। এইখানে আপনাকে বলা হচ্ছে আপনার মধ্যে, আপনি আগে জানুন যে আপনার মধ্যে কি নেগেটিভিটি রয়েছে, সেই নেগেটিভিটিকে দূর করার চেষ্টা করুন। আমি জানি আমার যারা ভিউয়ার্স তারা সত্যিই নেগেটিভিটিকে দূর করার চেষ্টা করছেন, এই কার্ডটাই কিন্তু তার প্রমাণ।
এইভাবে আপনি যখন আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাবেন, এই দুঃখ কষ্টকে জয় করা আপনার পক্ষে আরও সহজ হবে এবং আপনার জীবনে কিন্তু সেই অন্তিম পরম যে আনন্দ, পরমানন্দ তবেই আপনি লাভ করতে পারবেন। এইখানে দেখুন তার মন কি শান্ত, সে কিন্তু সব ব্যালেন্স করে চলতে জানে। আপনাকেও বলা হচ্ছে আপনার পরিবার, আপনার ওয়ার্ক, আপনার সমাজ, সব কিছুর সঙ্গে আপনি ব্যালেন্স করে চলুন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ফোর অফ পেন্টিকেলস। এইখানে আপনাকে, এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্সের কার্ড। এই ব্যক্তিটি দেখুন একটা পেন্টিকেলস তার মাথায়, তার বুকে হার্ট চক্রাকে ব্লক করে একটা পেন্টিকেলস, তার পা দিয়ে দু পায়ে দুটো চাপা দিয়ে রেখেছে দুটো পেন্টিকেলস। তার কিন্তু পেছনে সমৃদ্ধির কার্ড। সে সব কিছু অ্যাচিভ করেছে, কিন্তু সে কি করছে, তা খরচ করতে পারছে না। তার হার্ট চক্রাও কিন্তু ব্লকড, সে কোথাও ফেসে আছে। আপনাকে বলা হচ্ছে আপনি যদি এমন হয়, এখানে পয়সা কড়ির ব্যাপার শুধু নয়, এখানে জ্ঞান, আপনার মধ্যে যদি এমন কোনো কলা থাকে, আপনার মধ্যে এমন যদি কোনো জ্ঞান থাকে, তা অন্যদেরকে বিতরণ করুন। এইভাবে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আর আপনি যদি আর্থিক দিক থেকে সম্পন্ন হয়ে থাকেন, তাহলে আপনি যারা নিডি পারসন তাকে কিছু দান করুন, দেখবেন আপনার জীবনে দ্বিগুণ সমৃদ্ধি ফিরে আসবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য সেভেন অফ ওয়ান্স। এইখানে আপনাকে ওয়ার্কহলিক হতে বারণ করা হচ্ছে। শুধু যে আপনি কাজের দিকেই কাজ কাজ কাজ, কেরিয়ারিস্টিক হবেন, শুধু কেরিয়ারিস্টিক হবেন, কাজের প্রতি আপনার খেয়াল থাকবে, অন্য কোনো কিছুর দিকে সেইটাও কিন্তু একটা নেগেটিভিটি, সেটাকেও আপনাকে ব্যালেন্স করতে বলা হয়েছে। এর আগেও কিন্তু এসেছিল আপনার ব্যালেন্সের কার্ড। আপনি আপনার জীবনকে ব্যালেন্স করে চলুন। আপনি যদি ওয়ার্ক প্লেস এমন হয়ে থাকে যেখানে আপনার হয়তো আপনি যে জবটা বা যে কাজ আপনি করছেন সেখানে আপনি খুশি নন, তবুও কিন্তু শ্রম দিয়ে যাচ্ছেন, সেইখানে আপনি সেই মনের সুখ আপনি পাচ্ছেন না, তাহলে আপনার যা ভালো, আপনি যদি সম্ভব হয় তাহলে আপনি সেই কেরিয়ারকে ত্যাগ করে আপনার যা ভালো লাগে সেই রকম কিছু চেষ্টা করুন, দেখবেন আপনি কিন্তু সেখানে সাফল্য পাবেন। এইরকম সেলিব্রেশন কিন্তু আপনার জীবনে আসবে। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকলস। এইখানে একতরফা আপনি কাউকে কিছু দিতে যাবেন না, অর্থাৎ কোনো সম্পর্কই বলুন বা কাউকে আপনার তরফ থেকে শুধু সবসময় দিয়ে যাবেন তা না। আপনি একবার পরখ করে দেখুন যে এই ব্যক্তিটিকে আপনি দিচ্ছেন সে আপনার যোগ্য কিনা। এইখানে আমি হৃদয় দেওয়ার কথাও বলছি, টাকা পয়সা দেওয়ার কথাও বলছি। প্রথমে আপনি দেখুন কোনো পার্সন যদি আপনার কাছে কিছু চায়, সে কি সত্যিই নিডি পার্সন নাকি আপনাকে ঠকাচ্ছে, সেটা যাচাই করে তারপর তাকে কিছু দিন। অপাত্রে দান করে কোনো লাভ হয় না। এখানে আপনার সম্পর্কের ক্ষেত্রেও বলছি, আপনি যদি কোনো সম্পর্কে থেকে থাকেন যেখানে একতরফা আপনি দিচ্ছেন, সেখান থেকে কিছু ফিডব্যাক পাচ্ছেন না, তাহলে সেই সম্পর্ক ত্যাগ করুন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য সেভেন অফ শর্টস। এইখানে আপনার সঙ্গে যদি এমন কেউ করে থাকে যে বিশ্বাসঘাতকতা করে থাকে, শত্রুতা করে থাকে, এই ব্যক্তিটি দেখুন এইখানে বসে থাকা লোকেদের সঙ্গে সেও কিন্তু বসেছিল। সে কি করেছে, তার শর্টসগুলো, এদের এই শর্টসগুলো চুরি করে পালাচ্ছে। এখানে তার প্রমাণ স্বরূপ হচ্ছে এটি। আপনাকে যদি কেউ ঠকায় তাহলে আপনি সেখান থেকে সতর্ক হন, সেই ব্যক্তিদের ত্যাগ করুন। কেউ যদি আপনার ঘনিষ্ঠও কেউ হয়ে থাকে, সে যদি আপনার পেছনে আপনার সঙ্গে শত্রুতা করে তাহলে তার সঙ্গ ত্যাগ করুন। আর আপনি কারুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না বা কারুর বিশ্বাসে আঘাত হানবেন না, এমন কিছু করবেন না। তাহলেই কিন্তু আপনার জীবনে এই সেলিব্রেশন আসবে, আপনার কাঙ্ক্ষিত যে সুখ বা আনন্দ সেটি আপনি পাবেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you. এখানে দেখুন উইশ ফুলফিলমেন্টের কার্ড অলরেডি এসে গেছে, nine of cups, justice, devil, nine of swords, আবারও five of pentacles, king of wands, ওয়ান্সের নিচে ওয়ান্সের কার্ড। আপনার জীবনে আমি যেমন বলছিলাম কাঙ্ক্ষিত সেই সুখ, সেই শান্তি, সেই ইচ্ছা আপনার পূরণ হতে পারে। আপনার জীবনে সেই নেগেটিভিটিগুলো দূর করতে হবে। দেখুন আপনার জন্য প্রথম কার্ডই এসেছে নাইন অফ কাপস, এটা হচ্ছে উইশ ফুলফিলমেন্টের কার্ড। আপনাদের মনে যদি কোনো উইশ থেকে থাকে তাহলে এক্ষুনি সেই উইশটা বলুন, এই কার্ডটা দেখে আপনাদের উইশ কিন্তু অবশ্যই পূরণ হবে। এখানে এইরকম উইশ ফুলফিলমেন্ট যদি আপনি পেতে চান জীবনে, তাহলে আপনাকে আপনার ভেতরে থাকা নেগেটিভিটিকে দূর করতে তো হবেই, এছাড়াও আপনার কর্মটি আপনার করে যেতে হবে, তবেই কিন্তু আপনার জীবনে উইশ ফুলফিলমেন্ট হবে। আর আপনি যদি এই পর্যায়ে থেকে থাকেন যে আপনি জানেন যে আপনি যেটা চাইছেন সেই কাঙ্ক্ষিত বস্তুটি আপনি পেতে চলেছেন, তাহলে এই মুহূর্তে কারোর সঙ্গে সেই ব্যাপারটা শেয়ার করবেন না, আপনি আপনার মধ্যে সীমাবদ্ধ রাখুন। এখনই টাইম আসেনি যে অন্যদের সঙ্গে শেয়ার করবেন। যখন আপনার সেই কাঙ্ক্ষিত বস্তুটি আপনি পেয়ে যাবেন তখন আপনার আশেপাশের লোকজন অবশ্যই জানবে। এর আগে কাউকে কিছু জানাতে যাবেন না, তারা কিন্তু আপনার সঙ্গে বিট্রে করতে পারে। এখানে এসেছে জাস্টিস। আপনার ভেতরে আপনি যখন এইরকম কোয়ালিটিতে ডেভেলপড হবেন, আপনার জীবনের থেকে আপনি নেগেটিভিটিকে দূর করবেন, আপনি পজিটিভ হবেন, আপনি ঈশ্বরের শরণাপন্ন হবেন, আপনি কেরিয়ারিস্টিক হবেন, অন্যের উপকারে লাগবেন, আপনার মধ্যে হাম্বিলিটি আসবে, তখন কিন্তু ঈশ্বর আপনার সঙ্গে জাস্টিস করবেন। এতদিন আপনার শত্রু বা আপনার আশেপাশের লোকজন বা আপনার পরিস্থিতি যা আপনার সঙ্গে ইনজাস্টিস হয়েছিল, সেই মুহূর্তেই কিন্তু শুরু হবে আপনার সঙ্গে জাস্টিস হওয়া, আপনার পরিবর্তনের সঙ্গে সঙ্গে, আপনার ট্রান্সফর্ম হওয়ার সঙ্গে সঙ্গে। আর যারা আপনার সঙ্গে ইনজাস্টিস করেছিল তাদের সঙ্গে উল্টোটা হওয়ার, তাদের সঙ্গে সেই সব ঘটনা, বাজে ঘটনাগুলো ঘটার সময়। দেখুন তাদের সঙ্গে কি কি ঘটবে তখন, যারা আপনাকে এতদিন দুঃখ কষ্টে রেখেছিল। প্রথম কার্ড এসেছে ডেভিল। এখানে ডেভিল কার্ড আসার মানে হচ্ছে মায়ায় আচ্ছন্ন হওয়া। তারা হয়তো বেশি মেটেরিয়ালিস্টিক ছিল, আশা আকাঙ্ক্ষা এইসব তাদের বেশি, চাহিদা বেশি জীবনে। এর ফলে কি হয়েছে, ঈশ্বর কিন্তু তাদের চাহিদা পূরণ করতে চেয়েছেন, কিন্তু তারা কি করেছে, হয়তো ভুল পথ বেছে নিয়েছে। এই ডেভিল আসার মানে কিন্তু আরেকটা, এখানে আপনার সঙ্গে যারা, আপনার জীবনে যারা সেলিব্রেশনের মুড আনতে দেয়নি, আপনাকে কষ্ট দিয়েছিল, তাদের জীবনে কিন্তু এইরকম কিছু নেগেটিভ কিছু তারা করেছে। এখানে ইললিগাল কাজের কথা বলছি, কোনো কাজের সঙ্গে তারা যুক্ত আছে, তাদের সাজা কিন্তু তারা পাচ্ছে, যেহেতু জাস্টিস কার্ড এসেছে। আর আপনার জন্য এখানে ডেভিল কার্ড আসার মানে হচ্ছে আপনি মেটেরিয়ালিস্টিক সুখ শান্তি কিন্তু পেতে যাচ্ছেন। আপনার কিন্তু হতে পারে যে নতুন কোনো, কেউ যদি চেয়ে থাকেন যে আপনার ঘর বাড়ি, নতুন কোনো ফ্ল্যাটে আপনি যাবেন, তো আপনার সেই আকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে, যেহেতু উইশ ফুলফিলমেন্টের কার্ড এসেছে। আবার আপনি যদি চেয়ে থাকেন যে আপনার নতুন একটা বাড়ি হবে, তাহলে সেটাও হতে পারে, বা আপনি কোনো গাড়ি কিনতে চান, সেই উইশও পূর্ণ হতে পারে। এখানে মেটেরিয়ালিস্টিক ফুলফিলমেন্টের কথা বলছি। এর পরের কার্ড এসেছে, এইটাকে রিড করার ছিল ফাইভ অফ পেন্টিকলস। এখানে ফাইভ অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে আপনার যারা শত্রু, যারা আপনার সঙ্গে ইনজাস্টিস করেছিল, তাদের জীবনে ফাইভ অফ পেন্টিকলস ওদের জীবনে এসেছে। তারা কিন্তু বর্তমানে আর্থিক অনটনের মাঝখান দিয়ে যাচ্ছে। এবং আপনার জীবনে কি হয়েছে, আপনি হয়তো তাদের সেই আর্থিক অনটনের দিকটা দেখে, এমনও হতে পারে যে আপনার কাছে তারা সাহায্য চাইতে আসতে পারে। যদি আপনি আপনার ভালো বোঝেন, তাহলে আপনার যদি এমন কেউ হয়ে থাকে যাকে আপনার সাহায্য করা প্রয়োজন, তাহলে প্রয়োজন অনুযায়ী আপনি তাকে সাহায্য করতে পারেন। সেই শত্রু হলেও তাকে সাহায্য করতে পারেন। তাতে কিন্তু কি হবে, আপনার পুণ্য লাভই হবে, আপনার ঈশ্বর আপনার প্রতি আরও খুশি হবেন এবং আপনার জীবনে সেই দ্বিগুণ হয়ে সব কিছু ফিরিয়ে দেবেন।
এর পরের card nine of swords. Nine of swords আসার মানে হচ্ছে কোনো পরিবারের কোনো ব্যক্তি যদি আপনার সঙ্গে এমন শত্রুতা করে থাকে, আপনাকে কষ্ট দিয়ে থাকে, দুঃখ দিয়ে থাকে, সে যদি বর্তমানে এমন কোনো পরিস্থিতিতে ফেসে থাকে যেখানে আপনার সাহায্য সে চাইছে, তাহলে তাকে আপনি সাহায্য করুন। দেখবেন আপনার মনেও কিন্তু আপনি শান্তি পাবেন। ঈশ্বর কিন্তু চাইছেন তাকে বুঝিয়ে দিতে যে আপনি ভালো মানুষ, সেই ব্যক্তিটি খারাপ। আপনি আপনার সঙ্গে যতই শত্রুতা করুক না কেন, আপনি কিন্তু প্রয়োজনে তাকে সাহায্য করছেন। এটাও কিন্তু আপনার জন্য একটা আনন্দের বা সেলিব্রেশনের থেকে কোনো অংশে কম নয়। কোনো শত্রু এতদিন যে কিনা আপনার উপর হাবি হয়েছিল, সে বর্তমানে এসে আপনার কাছে হাত জোড় করবে, সেটাও আপনার জন্য সাকসেসের থেকে কোনো অংশে কম নয়। এর পরের কার্ড আপনার জন্য এসেছে কিং অফ ওয়ান্স। আপনার মধ্যে এমন কোয়ালিটি ডেভেলপড হবে, এর ফলে দেখবেন আপনার মধ্যে ইনটিউটিভ পাওয়ার বেড়ে যাবে। আপনাকে হয়তো সবাই ভাববে আপনি একটা এলেবেলে লোক, সাধারণ, কিন্তু না, আপনি যে সবাইকে পরখ করতে জানেন সেটা কেউ বুঝতে পারবে না। তাদের ভুলটা কিন্তু আপনার সামনে করে যাবে, আপনি কিন্তু তাদের ভুলটা অবশ্যই ধরতে পারবেন। এর ফলে কি হবে, আপনার সঙ্গে কেউ ছল চাতুরি করতে পারবে না। এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। কার্ডগুলোকে সরিয়ে দিয়েছি। Thank you, thank you universe. Thank you. Courage, aloneness, possibilities, rebel. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে কারেজ। আপনি যখন জীবন যুদ্ধে এইভাবে কঠোরভাবে লড়ে যাবেন সমস্ত বিপরীত পরিস্থিতির সঙ্গে, এমনকি নিজের অন্ধকার দূর করার জন্যও কিন্তু নিজের সঙ্গে নিজের লড়াই করতে হয়, যখন আপনি করতে পারবেন তবেই কিন্তু আপনার জীবনে এই রকম পাথর থেকে যে চারাগাছটি বেরিয়েছে, ফুল ফুটেছে, কত তার প্রতিকূল পরিস্থিতির মাঝখান দিয়ে গিয়ে সে এই চারা গাছটি নিজের জীবনকে বাঁচিয়ে রেখেছে এবং ফুল ফুটেছে। আপনার মধ্যেও কিন্তু এমন লড়াকু মনোভাব অবশ্যই আছে, আর আপনাকে এরকম লড়াকু মনোভাব রাখতে হবে, তবেই কিন্তু আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন। আপনার নিজের নেগেটিভিটিকেও দূর করার জন্যও কিন্তু একটা শক্তির দরকার, এটা সবার থাকে না। অনেকেই আছেন যারা নিজেদের নেগেটিভিটিকে চিনতেই জানেন না, বা অন্য কেউ যদি বলেও তো তাহলে তারা কি হয়, রেগে যায় বা রিয়্যাক্ট করে। আপনি হয়তো তেমন পার্সন নন, আপনি নিজেই আপনার খুঁতগুলো খুঁজে বের করবেন এবং তা দূর করার চেষ্টা করবেন। এর পরের যে কার্ড এসেছে আপনার জন্য, অ্যালোননেস। এখানে এই অ্যালোননেসের মধ্যে কিন্তু কোনো কষ্ট নেই, এখানে নিজেকে এনজয় করা। আপনার সঙ্গে 10 জন বাজে লোক থাকার থেকে আপনি একা থাকুন, সেটা অনেক ভালো। একজন আপনার প্রকৃত বন্ধু থাকুক, সেও ভালো। নিদান পক্ষে কেউ না হলে আপনি একাই ভালো। এখানে অ্যালোননেস মানে নিজেই নিজেকে উপভোগ করা, নিজের জীবনকে। এখানে এমন পরিস্থিতি অ্যালোননেসের হচ্ছে যেখানে ধরুন আপনি কোনো এক পরিবেশে থাকেন যেখানে হয়তো অন্যরা আপনাকে খুব ডিস্টারবেন্স করে, আপনার জীবন আপনি আপনার মতো বাঁচতে পারছেন না। সেইখানে অ্যালোননেস আসার মানে হচ্ছে আপনি এমন একটা পরিবেশ পেয়ে গেলেন যেখানে আপনি হয়তো একা থেকেও আপনি খুশি, কারণ আপনি চাইছিলেন, আপনি যা করতে চান, ধরুন আপনি কোনো গান বাজনা করতে চান, আপনি কিছু করতে চান শখের, সেটা আপনি সেখানে করতে পারছেন। সেই অ্যালোননেস আপনার জন্য একটা ভালো সময় বা এনজয় করার একটা সময়। তো এই রকম অ্যালোননেস কিন্তু পজিটিভ। এর পরের কার্ড এসেছে পসিবিলিটিস। এইখানে যে চিলকে দেখানো হয়েছে সে কিন্তু সারফেসের উপরে, এইখানে পাহাড়ে সূর্যোদয় দেখা যাচ্ছে। এই চিল কিন্তু যখন এই সারফেসে সে উড়বে, অর্থাৎ নিচের দিকে সে উড়বে, তখন কি করবে, কাক পক্ষী যত কিছু আছে তারা কিন্তু তাকে ডিস্টার্ব করবে। যখন সে সারফেসের বাইরে চলে যাবে তখন সে উপর থেকে সব কিছু দেখতে পাচ্ছে স্পষ্ট, কিন্তু তাকে কেউ স্পর্শ করতে পারছে না, কেউ ডিস্টার্ব করতে পারছে না। আপনাকেও বলা হচ্ছে আপনিও এইরকম কোয়ালিটিতে নিজেকে ডেভেলপ করুন যেন সবাই আপনাকে মাথা উঁচু করে দেখে, আপনাকে কেউ আর ডিস্টার্বই না করতে পারে। আপনি কেরিয়ারে এমন জায়গায় পৌঁছে যান, আপনি আধ্যাত্মিকতায় মন দিন, এমন জায়গায় পৌঁছুন যেন আপনি যারা নিচু লেভেলের লোক তারা যেন আপনাকে, নিচু লেভেল বলতে বলছি এনার্জি লেভেলের কথা, যারা নেগেটিভ লোক, যাদের মধ্যে নেগেটিভিটিতে ভরপুর, তারা যেন আপনাকে আর ডিস্টার্ব করতে পারে না, না পারে। এর পরের কার্ড এসেছে রিবেল। আপনার জন্য সেটা কিন্তু বিপ্লবের থেকে কোনো অংশে কম নয়, সেটাও কিন্তু একটা বিপ্লব। নিজের ভেতরে নেগেটিভিটিকে জানা এবং তার বিরুদ্ধে গিয়ে সব নেগেটিভিটিকে দূর করে পজিটিভ হওয়া, সেটাও কিন্তু একটা বিপ্লব। আপনি কিন্তু পারেন সেই বিপ্লবকে নিজের জীবনে ফিরিয়ে আনতে। আর কোনো শত্রু যদি আপনার সঙ্গে শত্রুতা করে এবং সেই শত্রু যদি আপনার কাছে এসে আবার ক্ষমা চায় বা আপনার সাহায্য চায়, তাকে সাহায্য করাও কিন্তু কোনো বিপ্লবের থেকে কম নয়। সবাই পারে না, কিন্তু আপনার মধ্যে সেই শক্তি রয়েছে, আপনি সেটা করতে পারেন, আপনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.